ভিউয়ার্স, দেখছো লাইলেনটিকা মাছ, লাইলেনটিকা মাছ দিয়ে আজকের পেঁপে আলু মাছ রান্না করব। পাতলা ঝোল করব। এই আলু কেটে নিচ্ছি, এই পেঁপে, এইগুলো পেঁপে, পেঁপে আলু আর এই মাছ রান্না করব। প্রথমে মাছটা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মাখিয়ে রাখবো। পেঁপে আলু মাছ রান্না করার জন্য বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা একটা, কালো জিরে, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর রসুন, আর হালকা করে পেঁয়াজ একটু বেটে নেব। কড়া বসিয়ে দিয়েছি,
নাও নাও, হুম জানতে তাড়াতাড়ি নাও, একটা দুটো বেজে যাচ্ছে।
তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে।
এই পাশিটা এরম করে অনেক খাতা শুদ্ধ রেখেছে। তুমি ধো না কেন, পাশিটা নষ্ট হয়ে যাবে নি? হুম।
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, কালো জিরে একসঙ্গে দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিচ্ছি। এর উপর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প করে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। মশলাটা যাতে না চড়ে তার জন্য একটু পানি দিয়ে দেবো, ভালো করে কষাবো। মশলাতে মশলা থেকে তেল ছেড়ে গেছে। দিয়ে দেবো পেঁপে আর আলু, ভালো করে কষাবো, সিদ্ধ হোক। একটু পানি দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি।
একটু ঝোল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হবে, আর একটু ঝোল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হলে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। পেঁপের তরকারি হয়ে গেছে, ফুটছে। মাছ দিয়ে দেবো, মাথাটা দেবো, গাঁথা দিচ্ছি, এই দিয়ে দিয়েছি। ফুটছে, মাছ দিয়েছি, ফুটছে। পেঁপে আলু মাছ, এই ছিল আজ আমার রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কেমন করবে, কমেন্ট করবে। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখতেছো, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করবো। ফি আমানিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।